আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিচ্ছ, তোমাদের পরীক্ষার আর মাত্র কয়েকদিন বাকি। তো আমরা সবগুলো বিষয়ে সর্বশেষ ফাইনাল সাজেশন দিচ্ছি। আজকে আমরা কৃষি শিক্ষার সাজেশন দেব। এর আগে আমরা তথ্য প্রযুক্তি, যোগাযোগ প্রযুক্তি সাজেশন দিয়েছি, না দেখলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তোমরা দেখে নিবে। এবং সকল বিষয়ের সাজেশান ভিডিও পেতে আমাদের প্লেলিস্ট তোমরা চেক করবে, সেখানে তোমরা সকল বিষয়ের সাজেশন পেয়ে যাবে। এবং সকল বিষয়ের বহু নির্বাচনী প্রশ্ন পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজে তোমরা যে ফলো দিয়ে রাখবে, সেখানে আমরা কপি সহ দিয়ে দিব। তো প্রথম অধ্যায়ে পরিচ্ছেদ দুই, তিন, চার, পাঁচ, ছয় এগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই পরিচ্ছেদগুলো তোমরা খুব ভালোভাবে স্টাডি করবে। দ্বিতীয় অধ্যায়ে রয়েছে পরিচ্ছেদ দুই, তিন, চার, পঞ্চম ও অষ্টম পরিচ্ছেদ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো এগুলো তোমরা খুব ভালো করে যে যে পড়বে। আসলে তোমাদের যে বিষয়গুলো সৃজনশীল সেগুলো আসলে মুখস্থ করার কিছু নেই, যত বেশি পড়বে তত বেশি তোমরা তথ্য পাবে এবং তত বেশি তোমরা পরীক্ষা ভালো করতে পারবে, মুখস্থ করার কোনো বিষয় নেই। চতুর্থ অধ্যায়ের মধ্যে প্রথম পরিচ্ছেদ ধান চাষ, পাট চাষ, দ্বিতীয় পরিচ্ছেদ পালং শাক ও লাউ চাষ, এরপরে পরিচ্ছেদ তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ, অষ্টম পরিচ্ছেদ এগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। পঞ্চম অধ্যায় পরিচ্ছেদ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পরিচ্ছেদ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ষষ্ঠ অধ্যায় পরিচ্ছেদ প্রথম, দ্বিতীয় ও চতুর্থ। আমি আবারও বলছি, তোমাদের যে সমস্ত বিষয়গুলো যে সৃজনশীল, অবশ্যই তোমরা মেইন বই আমরা যেগুলো এখানে তো যে অধ্যায় এবং পরিচ্ছেদ দিচ্ছি এগুলো প্রিপারেশান নেবে, তাহলে ইনশাল্লাহ তোমরা এখান থেকে কিন্তু ভালো ফলাফল করতে পারবে। সপ্তম পরিচ্ছেদ প্রথম ও দ্বিতীয়।